শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে উত্তাল রাজধানীর সচিবালয়। এরই মধ্যে সচিবালয়ের ভেতরে ঢুকে পড়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় তাদের বাধা দিতে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে ঘটে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। বিমান দুর্ঘটনায় হতাহত শিক্ষার্থীদের সঠিক তথ্য প্রকাশে ব্যর্থতা এবং HSC পরীক্ষা দেরিতে স্থগিত হওয়ার ঘোষণার প্রতিবাদে মঙ্গলবার দুপুর থেকেই সচিবালয়ের তিন নম্বর ফটকের সামনে অবস্থান নেন বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এক পর্যায়ে বিকাল তিনটা চল্লিশ মিনিটের দিকে তারা একটি ফটক ভেঙে ভেতরে প্রবেশ করেন, যেখানে পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। তারা এই কর্মসূচি গ্রহণ করে শিক্ষার্থীরা জানান, দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কাছে বিমান বিধ্বস্ত হওয়ার পর HSC পরীক্ষা স্থগিত ঘোষণা আসে গভীর রাতে। গোপালগঞ্জের সামান্য কারণে HSC পরীক্ষা স্থগিত করা হয়, অথচ এত বড় দুর্ঘটনার পরও বারবার বলার পরেও তারা HSC পরীক্ষা স্থগিত করেননি। রাত তিনটায় যখন স্থগিত করেছে ততক্ষণে সব শিক্ষার্থীরা জানতেও পারেনি। এই ঘটনাকে স্পষ্ট দায়িত্ব অবহেলা ও একঘেয়েমি আখ্যা দিয়ে শিক্ষা সচিব ও শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা। সচিবালয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন।